এই মোচা দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে কোপ্তা কারি বানিয়ে দেখাবো। কোপ্তা কারি কিন্তু খুব ভালো লাগে। এখন মোচাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। কত সুন্দর ছেড়ে যাচ্ছে। এই মোচার এই এই খাঁচির মতো এটাকে বাদ দিয়ে দিতে হবে, আর এই সাদা অংশটা বাদ দিয়ে দিতে হবে। এইভাবে সবগুলো আমি বেছে নেব। এই মোচাটা কাঁচকলার মোচা, আমি বিকেলে পেড়ে নিয়েছি। এই মোচাটাকে ভালো করে ছাড়িয়ে কেটে জলে ডুবিয়ে রাখতে হবে একটি রাত্রি। আমি এটা একটি রাত্রি জলে ডুবিয়ে রাখবো আর সকালে রান্না করব। তাহলে এই কাঁচকলার মোচা কিন্তু একটু তেতো লাগে, এইভাবে করে রান্না করলে আর তেতো লাগবে না। এখন কতগুলো মোচা ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে আমি আর ছাড়াবো না, এইভাবে আমি কেটে নেব। এগুলোকেও এইভাবে করে ছোট ছোট করে কেটে নেব। এখন মোচাটাকে কেটে নিয়েছি। এবার এটাকে এইভাবে করে জলের মধ্যে ডুবিয়ে একটি রাত্রি রাখতে হবে। এখন মোচা সিদ্ধ করার জন্য জলটা দিয়ে দিচ্ছি। এখন মোচাটাকে ভালো করে ধুয়ে ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। মোচার মধ্যে লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে মোচাটাকে একটু ভালো করে সিদ্ধ, ঢাকাটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের পুরো খোলাটা ছাড়িয়ে বেছে নেব। পুরো খোলাটা ছাড়িয়ে নিয়েছি। এবার ধুয়ে নিয়ে আসছি। মোচাটা এখন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এখন সিদ্ধ করে রাখা মোচাটা এখন বেটে নিচ্ছি। এখন মোচাটা বেটে নিয়েছি, তুলে নিচ্ছি। দিয়ে রাখা চিংড়ি মাছটা বেটে নিচ্ছি।
এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্প করে, হাফ চামচ হলুদ গুঁড়ো। আমি আগে মোচার মধ্যে লবণ দিয়েছি, সে জলটা ফেলে দিয়েছি, আবার আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি বেসন। বেসন আমি দু চামচ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ বাটা। এই কটা উপকরণ দিয়ে এখন ভালো করে মোচাটাকে মাখিয়ে নেব। এখন সব কিছু উপকরণ দিয়ে একসঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কোপ্তাগুলো ভেজে নেব। কোপ্তাগুলো ভেজে নেওয়ার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এইভাবে ছোট ছোট করে এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন কিছুটা দিয়ে দিয়েছি, এগুলোকে উলট পালট করে ভালো করে ভেজে নেব। এখন কোপ্তাগুলোকে উলট পালট করে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে বাকিগুলো ভেজে নিচ্ছি। এখন কোপ্তাগুলো সব ভেজে নিয়েছি। এবার কোপ্তা কারিটা বানিয়ে নেব। ওই তেলের মধ্যে অল্প করে গোটা জিরে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। পেঁয়াজের সঙ্গে টমেটো কুচিটাকে একটু ভেজে নিচ্ছি। এখন টমেটো কুচি আর পেঁয়াজ কুচি একসঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। এই দেখুন টমেটোটা কত সুন্দর ভাজা হয়ে গেছে, আর টমেটোর যে কাঁচা গন্ধটা ছিল সেটা কিন্তু চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা। ঝালের জন্য কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটাটা দিয়েছি। এটা দিয়ে ভালো করে এখন কষে নিচ্ছি। মশলাগুলো কষতে কষতে মশলার সঙ্গে লবণটাও দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ।
এখন পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। এখন রসাটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এবার কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। কোপ্তাগুলো দিয়ে দিয়েছি। কোপ্তাগুলো দিয়ে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নামিয়ে নিতে হবে। আমি এখন নামিয়ে নিচ্ছি। এইরকম একটু রসা থাকবে, এই অবস্থাতেই নামাতে হবে।